দূর মিয়া, সামনে এমনি কেউ দাঁড়ায়?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। কি সমস্যা, কিছু কইবেন?
কমু তো মেলা কিছু ভাই। আপনার হাতের এটা কি আইফোন?
হ্যাঁ ভাই, আইফোন।
আপনার বাসা কোথায়?
ভাই, আমার বাসা তো গাজীপুরে।
এনে কি করেন?
এনে একটু ঘুরতে আইছি।
ও, গাজীপুরে কি করেন?
একটা ব্যবসা করি আর কি।
কিসের ব্যবসা?
জুটের ব্যবসা আর কি।
মেলা বড় ব্যবসা। একটা কথা কই, কিছু না মনে করলি?
বলেন, সমস্যা নেই, বলেন।
আমরা দুইজন হইলাম বন্ধু, আত্মার আত্মা বন্ধু। ভাত ছাড়ি তাও সাত ছাড়ি নেই দুইজনে। আমরা অন্য ধর্মে আছিলাম ভাই, 4-5 দিন হয় আমরা ইসলাম ধর্ম গ্রহণ করছি। ইসলাম একটা শান্তির ধর্ম, কিন্তু আঙ্গর জীবনে এখন অশান্তি নাই আইছে। আঙ্গর জাতি ধর্ম থেকে আঙ্গর বীর করে দিছে ভাই। বাপ মায়ও জায়গা দেয় নাই ভাই। 3 দিন আগে দুইজনে মুসলমানি করছি। পুরে হয়েছে তো কাটছে, গা হয়ে গেছে গা, শুকায় না।
কামড় দিছে, কামড় দিছে।
একটা যে ওষুধ কিনে খাবো সেইটা নাই, 2 দিন থেকে না খাওয়া। পরিচিত কারো কাছে যাইয়া কমু কিছু দান করেন খামু। আত্মীয় স্বজন থেকে যদি মজা নেয়, বুঝে ঠেলা বুঝে ঠেলা ইসলাম ধর্ম গ্রহণ করে না কই যদি ঠাট্টা করে, এই জন্য কারো কথা চাওয়ার সাহস পাইতেছি না।
শরম করে না।
আরে ভাই, কাম কাজ করবার পাইতেছি না, গাও বিছনার দিকে নড়া হয় না। আপনি অপরিচিত মানুষ, এই জন্য আপনার কাছে দুঃখ শেয়ারটা করলাম ভাই।
হ্যাঁ বলেন।
আপনি মুসলমান না?
হ্যাঁ, মুসলমানই তো।
আমরা ন মুসলিম হয়েছি।
হ্যাঁ, খুবই ভালো উদ্যোগ এটা, আপনাদের জন্য শুভকামনা।
ধন্যবাদ ভাই।
দোয়া করবেন।
আর 2 দিন না খায় থাকলে মনে হয় মরমু। আপনি কি চান ভাই দুইজন ন মুসলিম না খায় মরুক?
না না না, এটা তো খুবই ভালো উদ্যোগ করছেন আপনাদের তো এটা।
মুসলমান মুসলমান ভাই, এখন আপনি আঙ্গর জাত ভাই, শরমও করে, এখন পেটের কি দে, পেটে খেলে পিঠে সয়।
কহেলা।
আপনি ব্যবসাও করেন, হাতে আইফোন, কিছু যদি সহযোগিতা করতেন 2টা দিন খাইতাম আমরা, খাইয়ে দেয় শরীরে শক্তি নিয়ে ওষুধ খাইয়ে এনে গাওটা হুকাইয়ে একটু কাম কাজ করে তারপরে সংসার করতাম, বউ বাচ্চা।
আমি তো এখন টাকা পয়সা নিয়ে আসি নাই, কিছু টাকা পয়সা আছে আর কি।
যা আছে তাই দেন।
ওই কষা খাবো, কষা খাবো।
ধরেন যা আছে এটাই নেন এখন।
মেলাটা আল্লাহ আল্লাহ আপনি ভালো করুন ভাই, আপনি আপনি দুইটা বাবু বাঁচাইছেন ভাই। আমার কেউ দেখ নাই, আমার কেউ দেখ নাই ভাই।
ভাই আমার একটা বিকাশ নাম্বার নিয়ে যান, কিছু টাকা পয়সা দিন।
এই তোর বেশি লোভ।
ভাই তোমার বরণ দেবের সাথে লস হবো।
হ্যাঁ, কে লস হবো? কে
কারণ থাকে না, পানি দিবার পাই না, পানি না দিলে মানুষ টিয়া দিব।
কারণ থাকে না, এটা কি আমার দোষ? চুক্তি করছে না মাইসে, পানি দেই দেই না দেই নাই, তে আমাকে ঠিকই দান রাখবো। যাই হোক, ওই উত্তর পাড়ার 5 বিঘার খবর কি? পানি টানি দিছস?
পানি সার দিছি, কিন্তু ছত্রাক দোষে ভাই।
হ্যাঁ নুরু, দেখছো ওটা বাতে না নয়ন না?
হতো ভাই,
হাতে আরেকজন দেখতেছ, ওটা তো চিনি না, শয়তান গুনা ফিরে আবার নতুন মক্কেল পাইয়া ফিরিং টিরিং দিতেছে নাকি?
নতুন দেখতাছি। ওবারও ভাই
নসি যাই দিই, নসি আয়।
তাহলে ভাই টাকাগুলো দিয়ে ভালো মন্দ খাইেন আর চিকিৎসা করেন, সুস্থ হইলে গাজীপুর আইেন, আমার গোড়া চাকরি দিবনি। আর আমার নাম্বারটা রাখেন।
ভাই নাম্বার লাগবো না, আপনারা আমি খুঁজে বের করবো। আমি তোমার সাথে থাকবো।
সাইড দে, সাইড দে।
ভাই কোনো সমস্যা টমস্যা নাকি?
না তাই তেমন কোনো সমস্যা না। আপনার বাসা কি এই জায়গায়?
হয় জায়গায়।
আপনি কি মুসলিম?
হ্যাঁ মুসলমান।
আপনি কি ওনাদের চিনেন?
হ্যাঁ চিনি, অবশ্যই চিনি, চিনবো না কে?
আপনারা কেমন মুসলমান? আপনাদের এলাকায় ওনারা দুইজন নতুন মুসলমান নয়, 3 দিন ধরে না খায় রয়েছে, খোঁজ খবর নেন না?
কি কন আপনি, নতুন মুসলমান মানে?
হ ভাই, তাই তো কইলো ওরা নতুন মুসলমান হইছে, খাবার পারে না, পরে সাহায্য তুলে পরে টাকা দিলাম।
কয় টাকা দিছেন?
পকেটে যা ছিল তাই দিছে, আর গুণই নেই।
না ভাই, ওই যে পাঞ্জাবি দুজন নতুন কিনছি তো, এটা দিয়ে আইলাম না ভাই।
দূর মেয়ে মিশা কথা কনকে, হ্যাঁ উনি না কইলে নতুন মুসলমান হইছেন।
অন্য কিছু কোনো না ভাই।
না না, আমার টিকটক করতেছি না ভাই।
দূর মেয়ে, I hate TikTok.
আয় বাতা না যাই।
কোন যাস? কি খবর? হ্যাঁ আতে কি? হ্যাঁ আতে কি? আতে কি? হ্যাঁ আতে কি দেই?
দেহা দেহা
চিন না, কাগজ দেই।
কাগজ কাগজ কাগজ।
ভাই আপনার টাকা।
হ্যাঁ এই যে আমি দিছি এখনই মাত্র।
ভাই নেন টাকা নেন। কি খবর?
আমি মিছা কই না, কাগজ নয় না।
কাগজ চিন না? জুতা টাকা নিয়েছেন, খোল। যখনই মারার কমু ফাঁস করে মেরে দিবি।
নুরু
সব আমি তো দুইটা দুই হাত দিতেছি, মারা তো হয় না, তুই মারবি কি? এইরকম ভণ্ডামি বাটপারি কি খবর? হ্যাঁ, অন্য সময় ভণ্ডামি বাটপারি করছস মাইনা নিছি, কিন্তু আজকে তোরা একটা মুসলিমের লেবাস নিয়া নবীর সুন্নত পইরা নবীর সুন্নত মাথায় দিয়া তোরা এরকম বাটপারি করতেছস, ভণ্ডামি করতেছস নাকি? হ্যাঁ এই কি খবর? কি এই যে টেহা দিছেন না, এই টেহা নিয়ে আল্লাহ পড়াই গেল নি, বড় রাখায় মাল খাবার নিয়ে গেল নি।
মাল খাবার দিয়ে দিছি।
কি কি মাল খাবার দিয়ে দিছস? হ্যাঁ মাল খাবার দিয়ে দিছস। এই কি খবর? কি খবর? হ্যাঁ এই ওঠ। হ্যাঁ?
ও বাবা,
শালার শয়তান গুনা গুনুগার। এই যে টুপি পাঞ্জাবি এগুলো হইলো একটা নবীর সুন্নত এবং ইসলামিক পোশাক পাতি।
থাক, মাইরেন না।
আর হিন্না পয়লা তোরা হারা বেয়াদবি করতেছ, শয়তানি করতেছ। হ্যাঁ, তোর বাচ্চা নাই, তুই তো শেষ পুংটা বেশি, তুই পুংটা বেশি না।
আমি করবার চাইনি।
হ্যাঁ,
বুদ্ধি কেন দিছে?
কারা দিছে? কারা দিছে বুদ্ধি? কারা দিছে? এই মাপসা আর কান্দর দাদা করবি। আর জীবনে এইরকম নবীর সুন্নত পোশাক পইরা কোনো বাটপারি করবি না। কান্দর কান্দর।
তাহলে অন্য পোশাক পরে করবো।
কি অন্য পোশাক? আমার অন্য পোশাকের কথা কস। কি?
আমি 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 না আমি না আমি না আমি না
এই নয় কত ভাই এবার ভুল হয়েছে ক?
ভাই, আমার ভুল হয়েছে,
তুই কথা কে?
অপরিচিত মানুষের কাছে মাপ চামু।
মাপ
ওরে বাবা, মাফ করে দেন, মাফ করে দেন, মাফ
আচ্ছা ভাই, আচ্ছা
আমার ভুল হয়েছে।
করে দেন, আচ্ছা।
ভাই, এরকম আর কাজ করেন না ভাই। আচ্ছা ভাই,
আমার শয়তান গুণ গুণগার। আর শুনেন, আপনাকে একটা কথা কয়ে দেই, সাবধানে থাকবেন। কিছুদিন আগে আমি ঢাকা শহরে গেছিলাম, এইরকম বাটপার আমার চোখে ধরা পড়ছে। সাহায্য যদি দিতে চান, আপনার টাকা পয়সা আছে, আপনি সাহায্য দেন, দান করেন, কোনো সমস্যা নাই, কিন্তু একটু অ্যানালাইসিস কইরা যাচাই বাছাই করে সাহায্য দিবেন, যাতে সঠিক মানুষটা সাহায্য পায়, বুঝছেন?
আচ্ছা ভাই,
শালার বদমাস গুনা। ভাই, আপনি এদের ব্যবহারে মন খারাপ করেন না, এরা আসলে একটু দুষ্ট প্রকৃতির পোলাপান, বুঝছেন, না বুঝাই করছে। আপনি যে মিলন কমাইতেছেন না?
হ্যাঁ,
ও আচ্ছা, তা ঠিক আছে ভাই, যান, মনে কিছু নিয়েন না।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, ভালো থাকেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই।
দেখছো ভাই, নবী সুন্নতি পোশাক পইরা কি বাটপাইরা করছে, অমুসলিমরা দেখলি মুসলমানদের কি খারাপ কইল নি।
কথা খারাপ হস নাই, যাই হোক, কি করছে করছে এই মাসে করার দরকার নাই। আয় তুই খেতে পানি দিবি, আয়।
আর একটা কথা ভাই, এতগুলো টাকা বাঁচা দিলাম, 500 টাকা যদি চাই নিলাম নি,
কি একে দিমু একটা, তাহলে তোর মধ্যে আর ওর মধ্যে পার্থক্য কি হইলো? যা খেতে পানি দে।
চাই নিলাম নি।
তাই নিল বদমাস কোনো।
একটা ফেসবুক আইডি বলেন আর একটা পেজ বলেন, লোগো অ্যানিমেশন থাকলে পেজের একটা সৌন্দর্য বাড়ে। যদি লোগো অ্যানিমেশন করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন।